মালয়েশিয়া প্রবাসী ভাইগণ আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়া প্রবাসীদের জন্য কড়া সতর্কবার্তা মালয়েশিয়াতে ভুয়া বিয়ে করলে জেল করা হবে চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায় মালয়েশিয়াতে গিয়ে ভুয়া বিয়ে করলে কঠোর বিদেশিদের শাস্তির মুখে পড়তে হবে এমন সতর্কবার্তা দিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ মঙ্গলবার আঠারো সেপ্টেম্বর এক সাক্ষাৎকারে ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতক জাকারিয়া সাবান এ বিষয়ে স্পষ্ট সতর্কতা উচ্চারণ করেছেন ইমিগ্রেশন পরিচালক তিনি বলেছেন বিদেশিরা যদি মালয়েশিয়ায় গিয়ে কেবলমাত্র ভুয়া বা চুক্তিভিত্তিক বিয়ে করে তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হবে এছাড়া বিচার শেষে তাদেরকে জেল দেয়া হবে আর সাজা ভোগ করার পর ব্ল্যাকলিস্ট বা কালো তালিকাভুক্ত করে তাদেরকে নিজ দেশে ফেরত পাঠানো হবে তিনি জোর দিয়ে বলেন বিয়ে কখনও ব্যবসার টিকিট নয় পরিবার গঠনের উদ্দেশ্য ছাড়া কেবলমাত্র সুবিধার জন্য বিয়ে করা মালয়েশিয়ার আইনে এটি গুরুতর অপরাধ এ বিষয়ে প্রতিবেদনে বলা হয়েছে মালয়েশিয়ার স্থায়ী বাসিন্দা পিআর মর্যাদা ও ব্যবসায়িক সুবিধা পেতে বিদেশিদের মধ্যে ভুয়া বিয়ের প্রবণতা দিন দিন বাড়ছে বিশেষ করে দক্ষিণ এশিয়ার দেশগুলোর কিছু প্রবাসী স্থানীয় নারীদের সঙ্গে বিয়ে করে ব্যাঙ্ক ঋণ ব্যবসার অনুমতি ও অন্যান্য সুবিধা দিচ্ছে অভিযোগ রয়েছে এই সব বিদেশি সুবিধা নেওয়ার পর স্ত্রীকে তালাক দিয়ে সম্পর্ক ছিন্ন করছে সমালোচকদের ভাষায় সব মধু খাওয়া শেষে ফুল ফেলে চলে যাওয়া এমন পরিস্থিতিতে ইমিগ্রেশন প্রধান জানিয়েছে বিদেশি স্বামী স্ত্রীরা দীর্ঘমেয়াদী সামাজিক এসপিএসের সুবিধা পেলেও কাজ করতে হলে অবশ্যই বৈধ অনুমতির প্রয়োজন অনেক ক্ষেত্রে দম্পতিদের বাড়ি ও কর্মস্থলে হঠাৎ অভিযান চালানো হচ্ছে তাদের সাক্ষাৎকার নেওয়া হচ্ছে এবং নথিপত্র যাচাই করা হচ্ছে এছাড়া অভিভাষণ বিভাগ জেএমআই ইতোমধ্যে মালয়েশিয়া পুলিশ পিডিএম এবং জাতীয় নিবন্ধন বিভাগ জেপিএন ধর্মবিষয়ক কর্তৃপক্ষ জাকিম রাজ্য ইসলামী কর্তৃপক্ষ আয়কর বোর্ড এবং স্থানীয় প্রশাসনের সঙ্গে যৌথ অভিযান চালাচ্ছে ভাগাভাগি ও সমন্বিত তদন্তের মাধ্যমে দ্রুত ভুয়া বিয়ের অপব্যবহারকারীদের শনাক্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে এখানে মালয়েশিয়া সরকার থেকে একটি বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে সরকারি কর্মকর্তারা বারবার সতর্ক করে বলছে ভুয়া বিয়ে কোনো পারিবারিক বন্ধন নয় এটি রাষ্ট্রের সঙ্গে প্রতারণা এটি যদি বন্ধ না করা হয় তবে দেশে সামাজিক কাঠামো ও আইনশৃঙ্খলার নেতিবাচক প্রভাব পড়বে তাই প্রবাসীদের উদ্দেশ্যে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে বিয়ে করে ব্যবসা বা অভিবাসন সুবিধা নেওয়ার চেষ্টা করে ধরা পড়লেই সেখানে কঠোর শাস্তি অনিবার্য এছাড়া সাজা শেষে বিদেশিদেরকে কালো তালিকাভুক্ত করে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে তাই মালয়েশিয়া সরকারের স্পষ্ট কথা অবশ্যই যদি মালয়েশিয়াতে আপনি কোনো নারীকে বিয়ে করতে চান আপনাকে তারা অনুমতি দিবে তবে সেটা অবশ্যই বিয়ে করে পরিবার গঠনের জন্য ব্যবসা করে লাইসেন্স পাওয়ার জন্য নয় যদি আইন অনুযায়ী আপনি বিয়ে ভেঙে আপনি সুবিধা নিতে চান তাহলে আপনার পরিণতি হবে ভয়াবহ মালয়েশিয়াতে যে সকল প্রবাসীরা বসবাস করছেন আপনাদেরকে এই বিষয়ে আমরা সতর্ক করছি দয়া করে আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেলটি দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরও খবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেলাইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন